হাই দোস্ত, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি একটা জায়গা আছে দেখছেন, আমি এখন বর্তমানে আছি ভাড়া, এইমাত্র কাজ শেষ করলাম। তো আজকে কতটুকু কাজ করছি সেটা আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আর যেসব সকল ফ্রেন্ড ও বন্ধুরা দেশ ও বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আশা করি সবাই ভালো আছেন, আর হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। আর আজ কতটুকু কাজ করছি আমি সেটা আপনাদেরকে শেয়ার করবো। চলুন ফ্রেন্ডস দেখা যাক। তো ফ্রেন্ডস আমি বর্তমানে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু কাজ করছি, আপনারা ধীরে দেখুন। ওই সাজদার নিচ থেকে আজকে এই পুরোটা, ওই যে সাজদার নিচটা আপনারা দেখছেন, ওই সাজদার নিচ থেকে আজকে পুরোটা আমি কাজ করছি, পুরোটা। তো আমি আপনাদের দেখা পুরোটা। আপনারা অবশ্যই ভালো থাকবেন, ভিডিওটি কেউ টান দিয়ে যাবেন না ফ্রেন্ডস, অবশ্যই আপনার ভিডিওটি দেখে দেবেন। আর এই দেখছেন না পুরোটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হুম, কেমন লাগছে দেখতে? যদি আপনাদের কাছে যদি দেখতে ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। তো ফ্রেন্ডস যদি আপনাদের কাছে আমার কাজ যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আজকে কাজ এতে পুরো দানা মারা, পুরোটা দানা মারা কাজ আপনারা দেখছেন পুরোটা। আমাদের মিস্ত্রি দেখেন পুরোটা একবার দানা মেরে ওখানে যা। তো ফ্রেন্ডস এই কাজটুকু আজকে আমরা করছি আপনাদের সাথে। এই একটা পিলার আপনারা দেখতেছেন, এই একটা পিলার, আর আর একটা পিলার বর্তমান আছে, সেটাও দেখাচ্ছে আপনাদেরকে পুরোটা, এই একটা পিলার। তো ফ্রেন্ডস আপনারা দেখছেন আমি নিচ থেকে আপনাদের পুরোটা দেখাচ্ছি। প্রথম কাজ সাজদার নিচ থেকে নিচকার সাজদার, এদিকে তিনটে পিলার করা হয়ে গেছে, আপনারা দেখতেছেন ভালো করে। আমি আপনাদের ভালো করে কমেন্ট দেখছেন তো পুরো। এদিকে দানা দানা মাল উড়ানো আছে, হয়তো আপনারা ভালো করে দেখতেছেন দানা মাল। উপরে একটা একটা পাখি বসে দেখছেন, কত সুন্দর লাগছে পাখিটা, গুটি গুটি পায়ে। ও চলে গেল পাখিটা। হুম। তো দোস্ত যদি আমাদের এই কাজ যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর করবেন। আর আমি আপনাদের প্রত্যেক দিন না আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও, খুবই সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো দেখছেন কাজ, আশা করি হয়তো আপনাদের কাছে ভালো লাগবে, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আর তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর তো ফ্রেন্ডস দেখা হবে নেক্সট ভিডিও, বাই।